ও সোশ্যাল মিডিয়াতে মানুষকে কীভাবে মেনটেন করবে, শুধু সোশ্যাল মিডিয়াতে না, ওর সাথে ব্যক্তি লাইফে যারা চলছে তারা জানে যে ও কতটা কতটা কনভিন্স করতে পারে। ও মানুষকে অনেক কনভিন্স করতে পারে, আর ওর কথা যে শুনে তারা ওর কথার ফ্যান হয়ে যায়, তারা ওর কাছ থেকে কথা শুনতে চায়। এবং আপনি দেখবেন, আমি কয়দিন আগে একটা ভিডিও দেখলাম যেখানে মানে ওর সাথে ঝগড়া হওয়ার পরপরই ও একটা গ্রুমিং সেশন চালু করতেছে, বলতেছে অনেকে আমার মতো কথা বলতে চান, কথা শিখতে চান, সো আপনারা সবাই আমার গ্রুমিং ক্লাসে অ্যাড হন। সো বুঝিনি ও কতটা এক্সপার্ট, ও কতটা ভালোভাবে গুছায় কথা বলতে পারে, মানুষকে কনভিন্স করতে পারে। সো এগুলো ছিল কাল্পনিক কথাবার্তা, যেগুলো শুধুমাত্র অডিয়েন্সদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, অডিয়েন্সদেরকে বোঝানোর জন্য যে সে আসলে উদয় মনের মানুষ, উদয় হৃদয়ের মানুষ। আসলে ভিতরে ভিতরে ছিল একটা অন্যরকম মানুষ, যে মানুষটার উদাহরণ আমি দিতে পারবো না আপনাদেরকে। আমার সাথে যেটা হয়েছে আল্লাহ তাআলা আর কারোর সাথে না করুক, সবাইকে সেফ করুক, সবাই ভালো থাকুক। আমার বয়সী যারা আছেন, আমার এই যে যারা আমার মতন চিন্তা ভাবনা করতেছেন, হ্যাঁ, তারা ভাই সরে আসেন ভাই, এখনও সময় আছে, সরে আসেন। এই লাইফটা খুবই ভয়ঙ্কর, নারী খুবই ভয়ঙ্কর। একটা নারী একটা পুরুষকে প্রতিষ্ঠিত করতেও পারে, আবার ধ্বংস করতে পারে সেকেন্ডের মধ্যে।